হয়, মানে তার সাথে আমি যদি না বেরোই আমার মনে হয় দম বন্ধ হয়ে আসে।
তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসছো?
পাশে বসে আছি, ওর জন্য যে কষ্ট করে রান্না করেছি কোনো কথা না ভাই। প্রতিদিনের মতো আমি আজও ভোরবেলা উঠে চলে যাই রান্না বান্না করতে, কারণ বর ডিউটিতে যাবে। তো আজ রান্না করেছিলাম বাটা মাছ। ও বললে একটু ঝাল মতো খাবে, টমেটো দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে, তো ওইটা একটু মাখা মাখা মতো করে দিয়েছিলাম। আর করেছিলাম লাল শাক। লাল শাকটা এত কচি ছিল, মানে ওটা রান্না করার পর দেখো 4 ভাগের 1 ভাগও হয়নি, কিন্তু খেতে খুব সুন্দর লাগছিল। যে কোনো কচি শাকই খেতে খুবই ভালো লাগে। আর আমার হচ্ছে একটু রসুন ফোড়ন দিয়ে শাকটা রান্না করলে আমার একটু বেশিই ভালো লাগে। তারপর যাই হোক, ওকে সম্পূর্ণ রান্নাবান্না করার পর আমার বরকে রেডি করে দিলাম সব টিফিন। ও খাওয়া দাওয়া করলো আর টিফিন নিয়ে বেরিয়ে গেল ও ওর মতো। দুপুর
এখন ঘুম থেকে উঠে পড়ে এটা মানে বলে না বাঙালিরা খাওয়া দাওয়ার পর ভাত ঘুম দেয়, সে ভাত ঘুম দিয়ে উঠলাম। এত সুন্দর গাঢ় ঘুম হয়েছে। চলো এরপর কিছু টুকিটাকি কাজ আছে, কাজ বাজ সেরে তারপর রেডি হব।
এই যে আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। যার সাথে দেখা করতে যাচ্ছি, মানে তার সাথে আমার এখন এমন অভ্যাস হয়ে গেছে, মাসে যদি 4-5 দিন তার সাথে দেখা না হয়, মানে তার সাথে আমি যদি না বেরোই আমার মনে হয় দম বন্ধ হয়ে আসে।
তারপর তো অনেকক্ষণ ধরে রেডি হয়ে ঠিক জায়গা মতো আমি দাঁড়িয়ে আছি, কিন্তু তার কোনো পাত্তাই নেই। অবশেষে তিনি এলেন। এই যে এর সাথে আমার মানে ঘুরতে না গেলে, আমরা যদি মাসে 4-5 বার যদি না বেরোই, আমার এখন এমন হয়ে গেছে আমার মনে হয় দম বন্ধ হয়ে আসে, এরকম একটা ব্যাপার। আর ও হচ্ছে আর আমরা একসাথে থাকলে আমাদের এই সমস্ত হয়। আর ও পাপড়ি চাটটা খাবে, একটু স্টাইলটা একটু তোমাদের দেখায়, দেখো।
আবার খা, স্টাইল দেখো খাওয়ার, ঢং, এত ঢং করে।
আমরা দুজনে মেলা ঘোরা হয়ে যাওয়ার পর পপিকে আমি টোটোতে তুলে দিই, ও বেরিয়ে যায় বাড়িতে। আর আমার হচ্ছে বর আসবে, তো দুজনে একসাথে আমরা বাড়ি ঢুকবো, এই ট্রেনটায় ও নামবে। তারপর আমরা একসাথে বাড়ি যাবো। আর দেখাও ওর হচ্ছে একটা সিক্রেট আমি দেখাচ্ছি আমার বরের। ওর একটা নতুন বয়ফ্রেন্ড হয়েছে, বয়ফ্রেন্ড না সরি, ওর গার্লফ্রেন্ড হয়েছে। দেখো তোমরা দুজনে কি সুন্দর গল্প করতে করতে আসছে। আর আমি যে ওকে একটা সারপ্রাইজ দিলাম যে আমি স্টেশনে বসে আছি, ওর কোনো ভ্রুক্ষেপই নেই। মানে কি ভাই, বিয়ে হয়ে গেছে 3-4 বছর হয়ে গেছে, মানে কি এতটাই পুরনো হয়ে গেছি।
তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসছো?
তারপর বাড়িতে চলে আসার পর ও একটু রেস্ট নিয়ে দেখো ওর পড়তে বসার ধরন, শুয়ে শুয়ে পড়ছে। তো আমি ভাবলাম, আমার একটু খারাপ লাগছিল যে ওকে রেখে মেলায় চলে গেছি, ওকে নিয়ে নি। তো ভাবলাম ওকে কিছু একটা রান্না করে দিই। তো আমি আজকে চাউমিন করে দিয়ে এলাম ওকে।
নাও তোমার জন্য, তোমাকে রেখে মেলায় চলে গেছি,
তার জন্য তোমায় করে দিলাম, আমারটাও আছে ওখানে।
তোমার কই?
আমি খাচ্ছি আর ওর দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছি কেমনি ছেলে বাবা, মানে আমি তো চাইলে ওর জন্য কিছু রান্না নাই বা করতে পারতাম, বলতে পারতাম যে বাইরে থেকে খেয়ে নাও বা ভাত খাওয়াতে পারতাম। আমি বললাম যে আমি মেলায় গেছি, ওকে ওর জন্য কিছু খাবার টাবার আনিনি, ওকে একটু চাউমিন করে দিই, কারণ বাইরের খাবার খুব একটা পছন্দ করে না। ও খাবারটা নিল, খাচ্ছে, ফোন টিপছে, এইটুকুই। আমি যে পাশে বসে আছি ওর জন্য যে কষ্ট করে রান্না করেছি, কোনো কথা না ভাই। মানে এটা কী ধরনের অপমান, মানে কী ধরনের ইগনোর করা আমি বুঝি না। তো ভাবলাম থাক।
তারপর ও তো ওর মতো খাওয়া দাওয়া করে উঠে গেল। আর আমি হচ্ছে আমার শরীরটা খারাপ হওয়ার পর কেমন হয়েছে, আমি কিচ্ছু খেতে পারি না, মানে পেট ভরে খেতেই পারি না কিছু। চাউমিনটা মানে 4 ভাগের 1 ভাগও মনে হয় খাইনি, তারপর আর কিছু খেতে পাচ্ছি না। আর ঘরে একটু স্প্রাইট ছিল, তো আমি স্প্রাইটটা খাচ্ছিলাম আর চাউমিনটা একটু খাচ্ছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। টাটা।